ওরে বাবা,
কি হয়েছে তোমার? আজকে আমাদের বাসরা, তুমি রান্না করে কি খুঁজতেছো? আজকে আমাদের সব স্বপ্ন পূরণ হয়ে গেছে। আজকে রাতে তুমি আমার কাছে যা চাবা তাই পাবা।
কাশি আছে, বেলেট আছে, দা আছে, বটি আছে। ওরে খুদা রে খুদা, আমার জান বাইর হয়ে যাচ্ছে।
বাসরাতে তুমি দা কাসি ব্লেড দিয়ে কি করবা?
ওরে বাবা রে, একটা পাজামা পরেছি, একটা ডিস্টার্ব পাজামা, এ ফিতা এমন আটকা আটকেছে কোনোভাবে খুলতে পারতেছি রে। এর মধ্যে আমার নিম্নচাপ হয়েছে। আছে নাকি কাশি বটি দা কিছু আছে? এ বাসরাই তো আমি ঝামেলা পড়ে গেলাম রে। ওরে হাসতেছে কিসের জন্য? ওরে তুমি হাসতেছো কিসের জন্য? আমি তো হাসতে পারতেছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে। কাশি আছে।